আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের ভিডিও সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা অর্থাৎ বাংলা বইয়ের সৃজনশীল প্রশ্নের সমাধান করব আমরা। আর এখানে বহু নির্বাচনী আছে, এর আগে ভিডিওতে আমরা কর্ম অনুশীলন করেছি, এবার আমরা এই বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের আনসার দেখব, ঠিক আছে? তো দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? তো জলের ধারে কি দাঁড়িয়ে আছে? নতুন নগর, পাহাড় চূড়া, নারিকেল বন, নতুন পশু। এটা হবে নারিকেল বন। তারপরে অমনি করে যাই বেশি ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? অসীম ধৈর্য, অজানা আনন্দ, অপার বিস্ময়। তাহলে 2 এবং 3 হচ্ছে সঠিক, অজানা আনন্দ, অপার বিস্ময়, এই খ নাম্বার সঠিক। তারপর হচ্ছে উদ্দীপকটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে অজানাকে জানা। উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? এটা হচ্ছে ক নাম্বার, জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা, ওর মনে কৌতূহল জাগে। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। তো প্রথম প্রশ্ন হচ্ছে নীল আকাশের মাঝে কি সাজে? খ নম্বর হচ্ছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় বিচিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে? উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে রয়েছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। চলো আমরা এর আনসার দেখি। দেখো এখানে প্রথম যে প্রশ্নটা, নীল আকাশের মাঝে কি আর কি সাজে? তো এটা হচ্ছে নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। তারপরে খ নম্বর হচ্ছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? থাকি ঘরের কোণে বলতে নতুন দেশ কবিতার ছেলেটির নিজের বাড়িতে আবদ্ধ থাকার কথা বলা হয়েছে।
নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে দেখে নৌকা ভাটার টানে মাঝ নদীতে চলে গেছে, নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। ছেলেটির মনে সেই নতুন দেশের মানুষ সম্পর্কে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে নৌকার মতো সেও ভেসে ভেসে নতুন দেশে যাবে। কিন্তু ছেলেটিকে ঘরের কোণেই সীমাবদ্ধ থাকতে হয়। তাই সে আক্ষেপের সঙ্গে বলে, থাকি ঘরের কোণে। তারপরে হৃদিতার সেন্ট মার্টিন, এটা গ নাম্বার। হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। তো এটা উত্তর হচ্ছে যে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। বাংলাদেশ প্রাকৃতিক নিসর্গের দেশ, চারদিকে মনোরম পরিবেশ দেশটিকে ঘিরে রেখেছে। বাংলার প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। বাংলাদেশের রূপ সৌন্দর্য প্রকৃতি প্রেমিকের হৃদয়কে আনন্দে ভরপূর্ণ করে। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিন গিয়ে অপূর্ব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। সে সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরা বড় বড় নৌকা, দিগন্ত বিস্তৃত সমুদ্রের জল, মাথার উপর পরিষ্কার আকাশ দেখে হৃদিতা এক অন্য জগতে হারিয়ে যায়। উদ্দীপকের হৃদিতার দেখা প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র আমরা নতুন দেশ কবিতাও দেখতে পাই। নতুন দেশ কবিতার ছেলেটির চোখ দিয়ে আমরা দেখি নদীর বুকে সারি সারি নৌকা চলার দৃশ্য। ছেলেটির কল্পনায় ভেসে ওঠে নীল সাগরের কথা, যার জলের ধারে সারি সারি নারিকেলের বন। কবিতায় আরও চিত্রিত হয়েছে বিশাল নীল আকাশ, তার মাঝে পাহাড় ইত্যাদি, যা রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যেরই প্রকাশ। তাই বলা যায় হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে। গ নম্বর হচ্ছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে, উক্তির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, মুক্তির যথার্থ। শিশু কিশোররা সাধারণত কল্পনাপ্রবণ হয়। কল্পনার জগতে গিয়ে স্বপ্ন বুনতে ওরা ভালোবাসে। ওরা পৃথিবীর সব কিছু নিজের মতো করে দেখতে চায়, বুঝতে চায়, পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করতে চায়, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়। নতুন দেশ কবিতায় এক কিশোর ছেলের অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। ছেলেটি তার কৌতূহল থেকে প্রকৃতিকে নিজের মতো করে কল্পনা করে নিয়েছে। কল্পনার মধ্যে দিয়ে সে তার অজানা দেশের চিত্র এঁকেছে। ছেলেটির এই কল্পনার জগৎ সৃষ্টি ও প্রকৃতি অজানার প্রতি টান উদ্দীপকের হৃদিতার মধ্যেও বিদ্যমান। হৃদিতাও প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হয়। ওরও ইচ্ছা হয় মাছের সাথে খেলতে, পাখি হয়ে উঠতে। উদ্দীপকের হৃদিতা ও নতুন দেশ কবিতার ছেলেটি উভয়ই কিশোর। তাই উদ্দীপক ও নতুন দেশ কবিতা উভয় জায়গায় দুটি কিশোর মনে অব্যন্ত আনন্দ, কল্পনা, কৌতূহল প্রকাশ পেয়েছে। উভয় অব্যক্ত, এটা হচ্ছে মনের অব্যক্ত আনন্দ কল্পনা। তোমরা এটা দেখে ভালো করে একটু বুঝে নাও যে মনের অব্যক্ত আনন্দ, কল্পনা, কৌতূহল প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় ফুটে উঠেছে কল্পনা রঙিন জগৎ, যা হৃদিতা ও ছেলেটির কল্পনায় তৈরি। তাই বলা যায় যে প্রশ্নোক্ত বা মন্তব্যটি যথার্থ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এই সৃজনশীল প্রশ্নটার সমাধান দেখলাম, উত্তর দেখলাম। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমরা নেক্সট ভিডিওতে আমরা ইনশাআল্লাহ পরের কলিমজুর কাজী নজরুল ইসলাম এই কবিতায় ফিরে যাব। ওকে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।